বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, আর ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু। বিশ্ববিখ্যাত আইনস্টাইনের এই উক্তি বহু মানুষ ব্যবহার করে থাকেন ধর্ম ও বিজ্ঞানের সম্পর্ক বোঝাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইনস্টাইন কি সত্যি ধর্মের পক্ষে ছিলেন, নাকি এই উক্তির মানে আমরা ভুল বুঝি? চলুন বিশ্লেষণ করি যুক্তি ও তথ্যের আলোকে। অনেকে বলেন আইনস্টাইন ছিলেন ঈশ্বর বিশ্বাসী বিজ্ঞানী, কিন্তু উনিশশো চুয়ান্ন সালে তিনি স্পষ্টভাবে বলেন, I do not believe in a personal God. অর্থাৎ যিনি আমাদের প্রার্থনা শোনেন, অলৌকিক হস্তক্ষেপ করেন, এমন ঈশ্বরে তিনি কখনো বিশ্বাস করতেন না। তিনি আরও বলেন, the word God is for me nothing more than the expression and product of human weakness. এক সাংবাদিক আইনস্টাইনকে প্রশ্ন করেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? তিনি উত্তর দেন, I believe in Spinoza's God who reveal himself in the orderly harmony of what exist, not in a God who concern himself with fate and action of human being. অর্থাৎ আইনস্টাইনের ঈশ্বর ছিলেন স্পিনোজার মতো, প্রকৃতির মধ্যেই যিনি রয়েছেন, কিন্তু তিনি কোনো অলৌকিক ক্ষমতা রাখেন না। আইনস্টাইন যখন রিলিজিয়ন বা ধর্ম শব্দটি ব্যবহার করেন, সেটা প্রচলিত ধর্ম অর্থে নয়। তিনি বলেন, প্রকৃতি ও মহাবিশ্বের সৌন্দর্য ও জটিলতার প্রতি বিস্ময় ও শ্রদ্ধাই তার কাছে ছিল ধর্ম, যা মানুষকে বিজ্ঞান চর্চায় উৎসাহিত করে। ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, এর মানে হলো বিজ্ঞান যদি মানবিক দৃষ্টিভঙ্গি ও নৈতিকতা না রাখে তবে সেটা ক্ষতিকর হতে পারে। আর বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, এর মানে হলো যদি ধর্ম যুক্তিহীন হয় তবে সেটা হয়ে যায় অন্ধবিশ্বাস। এই উক্তিতে রিলিজিয়ন বলতে তিনি বোঝাচ্ছেন কসমিক অনুভব, not any institutional religion. আইনস্টাইনের নাম ব্যবহার করে প্রচার করা হয় ধর্মীয় এজেন্ডা। অনেক ধর্মীয় প্রবক্তা বলেন আইনস্টাইন ঈশ্বরে বিশ্বাস করতেন, তার উক্তিকে ব্যবহার করেন প্রচারমূলকভাবে। কিন্তু আইনস্টাইন স্পষ্ট বলেন, the idea of a personal God is a childlike one. তিনি কোনো প্রকার স্ক্রিপচার, অলৌকিক কাহিনী বা প্রার্থনায় বিশ্বাস করতেন না। যদি ধর্ম হয় অলৌকিকতা, বিশ্বাস ও রীতি, তাহলে সেটা কখনো বিজ্ঞানকে সমর্থন করতে পারে না। আর যদি ধর্ম মানে হয় প্রকৃতির নিয়মে বিস্ময় ও কৃতজ্ঞতা, তাহলে সেটা বিজ্ঞানকে অনুপ্রাণিত করতে পারে। এই দ্বিতীয় ধরনের ধর্মই ছিল আইনস্টাইনের কাছে গ্রহণযোগ্য। আইনস্টাইন ঈশ্বর বিশ্বাস করতেন, কিন্তু সেটা ছিল স্পিনোজার ঈশ্বর। তিনি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, দেবতা বা স্ক্রিপচারকে বিজ্ঞানসম্মত বলেননি। তার উক্তিকে ব্যবহার করে যারা ধর্মকে বৈজ্ঞানিক প্রমাণ করতে চান, তারা আসলে আইনস্টাইনের দর্শনকে বিকৃত করার বৃথা চেষ্টা করেন। তাহলে স্পষ্ট, আইনস্টাইন ধর্মকে নয়, প্রাকৃতিক সৌন্দর্যকে শ্রদ্ধা জানাতেন, যুক্তিকে ভালোবাসতেন।
ধর্মীয় অপব্যাখ্যা দিয়ে বিজ্ঞানের নামে ভেক ধরিয়ে লাভ নেই। আর সত্যিই যদি কোনো সৃষ্টিকর্তা বিশ্ব ডিজাইন করতেন, তাহলে এত ভুল ডিজাইনের জন্য হয়তো উনিও আজ চাকরি হারাতেন।